মানে এই সাকিবিয়ানদের সবাই গালি দেয়, কিন্তু আমি এই ছেলেগুলাকে গালি দেওয়ার কোনো রিজন খুঁজে পাইনি। কারণ সাকিব ভাইকে যদি কিছু না বলে তারা, মানে না খোঁচায়, না বাজে কথা বলে, তাহলে ওই সাকিবিয়ান গ্রুপ মানে ওই মৌ পোকাগুলা।
হ্যাঁ, রাজ্জাক সাহেবের সাকসেসের পেছনে লক্ষ্মীর ওনার ওয়াইফের অনেক অবদান ছিল, হিউজ। তো সাকিব ভাই একা এখন যা করছে, যদি উনি একজন ঠিকঠাক সহধর্মিণী পাইতেন তাইলে ওনার সাকসেসটা কোন জায়গায় গিয়ে পৌঁছাইতো?
এখন ওনার ঘর সংসার কিন্তু সিনেমা নিয়েই, উনি কিন্তু ভালো ভালো চিন্তা করে। দেখেন বাংলা সিনেমাকে কোথায় নিয়ে গেছে shakibkhan। আমি এখানে বলি ভাই, আমার কথা অনেকে রাগ করতে পারে যে হ্যাঁ সাকিবের প্রিয় ছোট ভাই দেখে হয়তো বেশি বলতেছি বাড়ায়। দেখেন বাংলাদেশে কিন্তু অনেক লিজেন্ডারি আর্টিস্ট আছে, রাজ্জাক স্যারের মতো বা আলমগীর স্যারের মতো বা সোহেল রানা সাহেবের মতো, ফারুক স্যারের মতো, আরো অনেক অনেক, ওয়াসিম সাহেব, তো হচ্ছে অনেক লিজেন্ডারি আর্টিস্ট আছে, কিন্তু শাকিব খানের মতো জনপ্রিয় আর্টিস্ট কিন্তু নাই ভাই।
না।
ওনারা জনপ্রিয় ছিল, কিন্তু ওনার জনপ্রিয়তা এক্সট্রিম লেভেলের, এবং আল্লাহ ওনাকে কোথায় নিয়ে গেছে, মানে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেখানে আসলে কল্পনাতীত, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কেউ যাবে এটা কল্পনাতীত। আপনার কি মানে ভাবতে পারেন 15 কোটি টাকা বাজেটের সিনেমা হচ্ছে বাংলাদেশে, এক শাকিব খানকে বাইরে সরায় দেন, মানে ফ্রেমের বাইরে দিয়ে দেন, বাকি সব 20 লাখ টাকা চলে আসবে। আর যারা যারা যা করতেছে এগুলো তো হচ্ছে নিজের ইচ্ছায় করতেছে, কেউ দেখলে দেখুক না দেখলে না দেখুক, একটা ব্যাপার আছে। তো সাকিব ভাই এমন একটা জায়গায় গেছে যেখানে অনেকের স্বপ্ন। এবং আরো একটা মজার ব্যাপার, সারা ওয়ার্ল্ডের ভিতরে উনি উনার একটা ফ্যান্স ফলোয়ার আছে যাদের নিয়ে সবাই নাক সিটকায়। সাকিবিয়ান নামে একটা গ্রুপ আছে যেখানে মানে এই সাকিবিয়ানদের সবাই গালি দেয়, কিন্তু আমি এই ছেলেগুলাকে গালি দেওয়ার কোনো রিজন খুঁজে পাইনি। কারণ সাকিব ভাইকে যদি কিছু না বলে তারা, মানে না খোঁচায়, না বাজে কথা বলে, তাহলে ওই সাকিবিয়ান গ্রুপ মানে ওই মৌ পোকাগুলা, মৌচাকের মৌগুলা পোকাগুলা কিন্তু কাউকে খোঁচা দিচ্ছে না, তাহলে ওদের গালি দেওয়ার কোনো কারণ দেখি না।
না, না, না। কারণ নেই।
আপনি আপনার প্রিয় মানুষকে যদি কেউ কিছু বলে আপনি কি ছেড়ে দিবেন? তো সাকিবিয়ানরাও এরকম ছেড়ে দেয় না। তো ওয়ার্ল্ডের ভিতরে এমন একটা মানে ফ্যান বেজ আছে সাকিব ভাইয়ের, মানে এর মাঝে আমাদের এক ভাই বলতেছে ভাই এটা মানে একটু নেগেটিভ টাইপের কথা বলতেছে, তাই বললাম সাকিব ভাইয়ের এমন একটা ব্যাপার, কিচ্ছু লাগবে না, 2 ঘন্টা 20 মিনিট বা 30 মিনিট পর দেখালে হাঁটবে মাথার মাথা, সাকিব ভাইয়ের এটা হিট করে দিবে। তো আল্লাহ কপাল মানে রাখছে। আবারও বলি যে হচ্ছে বাংলাদেশে এত এত স্টার সুপার স্টারের ভিতরে সাকিব ভাই সব থেকে বড় সুপার স্টার আমার কাছে, এবং সব থেকে জনপ্রিয় তারকা, যার একটা স্পেশাল ফ্যান বেজ আছে যেটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কারো নাই, ভবিষ্যতে হবে বলে আমার মনে হয় না।
এইখানেই আমি আপনাকে প্রশ্নটা রাখতে চাই যে কেন অন্যান্য শিল্পীদের এই ফ্যান বেসটা নাই? দেখেন অপু বিশ্বাসের 10 মিলিয়ন ফলোয়ার, বা বুবলির ৬০ লক্ষ ফলোয়ার বা আরিফিন শুভর ৫০ লক্ষ ফলোয়ার, সিয়ামের ৫০ লক্ষ ফলোয়ার, প্রত্যেকটা শিল্পীরই ৩০-৪০ লাখ ফলোয়ার। কিন্তু তাদের সিনেমা ৩০-৪০ লাখ তো দূরের কথা, ৩-৪ লাখ টিকিটও বিক্রি হয় না। সেই ফ্যান বেসটা কেন হচ্ছে না এইসব শিল্পীদের? কেন সাকিব ভাইয়ের হচ্ছে আর ওদের কেন হচ্ছে না? এটা আপনার কি মনে হয়?
শুনেন, সবাই তো হচ্ছে সুন্দরের পাগল, হয়তো মোহ কাজ করে, কিন্তু মোহর সাথে কিন্তু একটু নেগেটিভ ভাবে বলি আমি, সেটা হচ্ছে আমরা মানে বাংলাদেশে কিন্তু অনেকে নিজের টাকায় হিরো হচ্ছে, নিজের টাকায় ভিলেন হচ্ছে, নিজের টাকায় নায়িকা হচ্ছে, নিজের টাকায় গায়িকা হচ্ছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কিন্তু আপনি ওই মেয়েদের বেলায় একটা নেগেটিভ কথা চলে আসে যে হচ্ছে রিলেশনের উপরে আর ছেলেদের ইনভেস্টের উপরে। তো এই দুইটার বাইরে একটা জিনিস আছে কিন্তু খুব মারাত্মক জিনিস, সেটা হচ্ছে কোয়ালিটি। তো এই কোয়ালিটি আছে বিধায় কিন্তু তার অন্যদের যে কোয়ালিটি নেই তা না, তার ভক্তগুলো সলিড।
অবভিয়াসলি।
মানে তার ভক্ত দেখা গেল যে 1 লাখ ভক্ত সাকিবিয়ানের, ওই 1 লাখ ভক্ত 3 লাখ বার সিনেমা দেখে, মানে তিনবার করে দেখে। আমার জানা মতো অনেক ভক্ত আছে যারা হচ্ছে সাকিব ভাইয়ের সিনেমা 20 থেকে 22 বার দেখে।
ট্রু।
এবং আমার একটা ছোট ভাই আছে, ও আপনি অবাক হবেন, ইয়ে যে আসলো তুফান আসলো, জাস্ট 20-30 টাকা মনে হয় দেখা যায়, আমি জানি না অ্যাপসে, আমি তো হলে দেখছি।
হ্যাঁ,
ও না পুরা মাসের প্যাকেজটা নিয়ে নিছে।
হ্যাঁ।
আমি বললাম এটা কেন? তো বসরে টিকা রাখতে হবে, বসের সিনেমা একবার দেখবো কেন, পুরা মাস জুড়ে দেখবো। এই হচ্ছে সাকিবিয়ানের, মানে সাকিবিয়ান নামে যে গ্রুপটা, এদের সাকিব ভাইয়ের প্রতি ভালোবাসা।
ভালোবাসা। আপনারা যদি সাকিব ভাইয়ের কোনো একটা জিনিস চেঞ্জ করার সুযোগ দেয়, পাওয়ার, স্পেশাল পাওয়ার গড দেয়, আপনি কি চেঞ্জ করবেন?
সাকিব ভাই চেঞ্জ করবো না, আমি আরো প্লাস করে দিব। সাকিব ভাই তামিলে, মুম্বাইতে, হলিউডে, বলিউডে সিনেমা করবে, এটা আরো প্লাস করে দিতাম, কারণ তার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী আরো বড় বড় জায়গায় এবং আরো বড় বড় সিনেমা করা উচিত। মানে মাইনাস তার কিছুই করার নাই, মানে উল্টা আমি প্লাস করে দিতাম যে আরো বড় বড় জায়গায়। দেখেন এখানে আমি আরেকটা কথা বলি পিয়াল ভাই, সেটা হচ্ছে মানে মুম্বাইতে তো রজনীকান্ত আছে, তারপরে হচ্ছে অমিতাভ বচ্চন আছে, শাহরুখ খান আছে, সালমান খান আছে, কিন্তু আমার ভালো লাগে কিন্তু রণবীর কাপুরকে। কেন ভাল লাগে? রণবীর কাপুর আমার আত্মীয় না, ওর সিনেমাগুলো এক একটা মানে এক একটা অন্য লেভেলের সিনেমা, মানে অন্য লেভেলের। সবাই বলে না আমির খানের ভিতরে তিনটা জিনিস আছে, সালমান খানের ইয়াটা বা হচ্ছে শাহরুখ খানের তেজটা, মানে সব মিলায় হচ্ছে আমির খান। কিন্তু এই রণবীর কাপুর দেখেন লাস্ট এনিমেলটা কি করলো, তার রকস্টার আপনি অবশ্যই দেখছেন, তার সঞ্জু দেখছেন, অন্য লেভেলের। আমি জিম করতে করতে আমার এক সিনিয়র বড় ভাই, ও হচ্ছে ইয়ার ফ্যান, অমিতাভ বচ্চনের ফ্যান, সাদা মানে ফ্যান হওয়ার কারণ যথেষ্ট আছে, কিন্তু আমি বলতেছি ভাই আমার কাছে রণবীরের সামনে কিছুই না, অমিতাভ বচ্চন মারতে উঠছে। তা আমার কাছে মনে হয় বাংলাদেশে অনেকেই আছে, কিন্তু অনেক লিজেন্ডারি আর্টিস্ট আছে, বাংলাদেশের রণবীর কাপুর হচ্ছে ভাই আমাদের সাকিব ভাই, মানে সুপার। ওনাকে নিয়ে আমার মানে ফালাই দেওয়ার কিছু নাই, বরং আরো প্লাস করলে, এইগুলা প্লাস করলে আরো সুবিধা হয় আমার জন্য, যে আরো বড় বড় জায়গায় যাক।
শাকিব ভাই, একটু আমি আমাদের সংস্কৃতি উপদেষ্টা একটু মোস্তফা সারোয়ার ফারুকীকে নিয়ে দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে উনি একটা সিনেমা রিলিজ দিলেন 840, যেটা 420-র মানে নাটক ছিল, সেটাকে সিকুয়েল হিসেবে সিনেমায় রিডাবল ডাবল করলো 840।
ডাবল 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 ডাবল, হ্যাঁ।
কিন্তু সেই সিনেমাটা হলে দর্শক টানতে পারলো না। উনি একজন সংস্কৃতি উপদেষ্টা এখন এই মুহূর্তে, তো উনার যত কাজ এ পর্যন্ত হলে গেছে, সিনেমা হলে গেছে, কোনো কাজই ওইভাবে দর্শক টানতে পারে নাই।
আচ্ছা
সেটা সে জোর গলায় বলতে পারে যে না আমার দর্শক কেমন হয়েছে এমন হয়েছে, কিন্তু আমরা সাধারণ দৃষ্টিতে যেটা দেখি দর্শক সেভাবে টানছে না বা টানে না।
আচ্ছা আচ্ছা।
তো আপনি ওনার কাছে, যেহেতু উনি আমাদেরই লোক, এতদিন আসাদুজ্জামান নূরকে দেখলাম, সুবর্ণা মোস্তফাকে দেখলাম, পীযূষ বন্দ্যোপাধ্যায়কে দেখলাম, মহামিদকে দেখলাম, অনেকেরই দেখলাম আমাদের ফিল্ডে আসতে কাজ করার জন্য, কিন্তু এক্সপেকটেশন কিছুই তারা পূরণ করা নেই। ফারুকী ভাইয়ের কাছে আপনার এক্সপেকটেশন কি?
এটা মজা, ইন্টারেস্টিং তথ্য দিই, ওনার চেহারাটা আমি কখনো দেখি নাই, মানে ওনার সাথে আমার কোনো পরিচয় নেই, কিন্তু আমি আর্টিস্ট হওয়ার পিছনে ওনার একটা অবদান আছে, মানে পরোক্ষভাবে একটা অবদান আছে। সেটা হলো যে আমি আগে চিন্তা করতাম যে বাংলা একাডেমিতে যে কবিতা আবৃত্তি করে সুন্দরভাবে দরাজ কণ্ঠ হতে হবে, অ্যাক্টিং করতে গেলে বাচন ভঙ্গি খুব উচ্চারণ শুদ্ধ হতে হবে, আরো অনেক অনেক ব্যাপার। কিন্তু ওনার কিছু ছোটবেলায়, আমার ছোটবেলায় কিছু নাটক দেখার পরে আমার মনে হয়েছে যে না, আমি অ্যাক্টিং করতে পারবো, এটা হয়তো উনি জানে না। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে ফারুকী ভাইয়ের নাটকগুলো দেখে যে আমিও অ্যাক্টিং করতে পারবো, কারণ আমি তো আসলে থিয়েটারে কখনো যাইনি বা অনেক কিছু করিনি। হ্যাঁ, ছবির হাটে আমার হাঁটাহাঁটি ছিল, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে আমি আর্টিস্ট হব। উনার কিছু কাজ দেখার পরে আমার মনে হয়েছে যে না, আমি হচ্ছে অ্যাক্টিং করতে পারি। এটা হলো উনি নিজেও জানে না, যেহেতু ওনার সাথে কথা হয়নি বা দেখা হয়নি। আর ওনার কাজ আমি 840 আমি দেখি নাই আসলে। অনেকে বলতেছে যে এটা ওয়েব কেন হলে মুক্তি দিল, আমি আসলে দেখি নাই, কিন্তু ওনার একটা জনপ্রিয়তা আছে এবং ছবিয়ালের একটা প্রভাব আছে, কিন্তু মারাত্মক প্রভাব আছে। এবং ছবিয়াল এত বড় পর্যায়ে গেছে, মানে পুরো ইন্ডাস্ট্রির ভিতরে একটা পার্ট কিন্তু ছবিয়াল। এই ছবিয়ালের ওয়ান অফ the মোস্ট পপুলার পারসন এবং লিডার পারসন আমার মনে হয় ফারুকী ভাই।
বস, বস।
ফারুকী ভাই।
ছবিয়ালের বস।
তো উনারে নিয়ে আসলে আমি মানে কি বলবো বুঝতেছি না, কিন্তু ওনার কাজ আমি পছন্দ করি এবং ওনার কাজ আমি দেখি। এইটা দেখা হয়নি, কিন্তু অনেকে নেগেটিভ বলতেছে। বাট একটা জিনিস আমি বলতে চাই, উনি যেহেতু একটা ভালো পজিশনে আছে, সিনেমা হল গুলো বাঁচায় রাখতে হবে। কারণ ওই দিন লায়ন সিনেমা হলের মালিকের একটা সাক্ষাৎকার দেখলাম, আমার খুব খারাপ লাগলো যে গত